পিঠে তো অনেক খেয়েছেন, এইভাবে একবার শুকনো চালের গুঁড়ো দিয়ে এই পদ্ধতিতে পোয়া পিঠে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, 100% ফুলকো হবে আর নরম তুলতুলে হবে, খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। তো যে কেউ কিন্তু এই পিঠে রেসিপিটা দেখলে বানাতে পারবে। তো আমি কিভাবে এই পোয়া পিঠে বা তেলের পিঠে বা ভাজা পিঠে বানাচ্ছি সেটা আপনারা সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো নমস্কার বন্ধুরা, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। বন্ধুরা, এখানে আমি 2 কাপ শুকনো চালের গুঁড়ো নিয়ে নিলাম। আপনারা বাটি মেপেও করতে পারেন, তো আমি এখানে কাপ মেপে করছি। তো এখানে স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো উষ্ণ গরম দুধ। আর দুধ দিয়ে এই পিঠের ব্যাটারটা গুললে খেতে কিন্তু পিঠেটা ভীষণ ভালো লাগে। আর দুধটা যেন খুব বেশি গরম না হয়, কুসুম গরম হলেই হবে। তো অল্প অল্প করে দুধ দিচ্ছি, দিয়ে সুন্দর একটা ডো বানিয়ে নেব। তো প্রথমেই যদি আপনারা চালের গুঁড়োটা এরকমভাবে অল্প অল্প করে দুধ দিয়ে এরকম একটা ডো বানিয়ে নেন, তাহলে কিন্তু পিঠেগুলো যেরকম ফুলকো হবে আর সেরকম নরমও হবে। তো আমি এইভাবে একটা ডো বানিয়ে নিচ্ছি অল্প অল্প করে দুধ দিয়ে। তো মাখাটা একটু ভালো করে মেখে নেবেন যাতে চালের গুঁড়োর যে দানা দানা সেটা না থাকে। তো হাত দিয়ে আমি ভালো করে চটকে চটকে মেখে নিচ্ছি। তো আপনারা আমার এই পদ্ধতিতে একবার এই পোয়া পিঠে বানিয়ে খেয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি 100% ফুলকো হবে আর নরমও হবে। তো এখানে সমস্ত কুসুম গরম দুধটা আমি ঢেলে দিলাম, দিয়ে হাত দিয়ে এবারে যে ডোটা আমি মেখে রেখেছিলাম চালের গুঁড়ো, সেই ডোটা আমি দুধের মধ্যে গুলে নিচ্ছি। দেখবেন এমনভাবে গুলতে হবে যেন কোনো লামস না থাকে। তো হাত দিয়ে গুললেই সেটা বেশি ভালো হয়। তো হাত দিয়ে ভালো করে গুলে নিয়েছি, আশা করি দেখেই বুঝতে পারছেন। এবারে এর মধ্যে আমি 1 কাপ ময়দা দিচ্ছি। 2 কাপ চালের গুঁড়োর জন্য 1 কাপ ময়দা, আর দেব হাফ কাপ সুজি, আর কিছুটা এখানে আমি মৌরি দিয়ে দিচ্ছি, হাফ চামচের মতো। মৌরি দিলে পিঠের ফ্লেভারটা ভীষণ ভালো হয়। তো এখানে প্রথমে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, পরে আমার একটু মিষ্টি লাগবে তখন আমি আবার একটু দেব। তো এবারে ভালো করে সমস্ত উপকরণগুলো মিশিয়ে নেব। আর বন্ধুরা, আর এই ব্যাটারটা কিন্তু একদম পাতলা হবে না, একটু ঘন ব্যাটার হবে, তাহলে পিঠেগুলো কিন্তু ভীষণ ভালো হবে। এবারে আমার একটু চিনি লাগবে মনে হয়েছিল, তার জন্য আমি আরেকটু চিনি মেশালাম। এখানে আমার 1.5 কাপের মতো চিনি লেগেছে। এবারে ভালো করে সমস্ত উপকরণগুলো ফেটিয়ে নেব। আপনারা চাইলে এটা কিন্তু মিক্সিং জারের মধ্যে দিয়েও একটু ঘুরিয়ে নিতে পারেন, তার আগে মৌরিটা পরে দেবেন সেক্ষেত্রে, না হলে মৌরিটা পেস্ট হয়ে যাবে। মৌরিটা তার মানে মিক্সিতে ঘোরানোর পরেই দেবেন, তাহলে ভালো হবে। তো ভালো করে দেখুন আমি ফেটিয়ে নিয়েছি, আর পিঠের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন কীরকম আছে।
ঠিক এরকম একটা ঘনত্ব থাকলেই কিন্তু পোয়া পিঠেগুলো ভালো হবে। তো আমার কিন্তু ব্যাটারটা গোলানো একদম রেডি। তো একটু ভালো করে ফেটিয়ে ফেটিয়ে কিন্তু আমি ব্যাটারটা রেডি করে নিয়েছি। না পাতলা না বেশি মোটা, এরকমই কিন্তু ব্যাটারটা রাখতে হবে। এবারে কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলে পিঠেগুলো ভেজে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে এক হাতা পিঠের ব্যাটার আমি দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখেছি। তো দেখবেন পিঠেগুলো কত সুন্দর ফুলে উঠবে। তো দেখুন একদম ফুলকো বলের মতো হয়েছে। তো কয়েক সেকেন্ড এক পাশ ভেজে নেব, উল্টে দেব তারপরে। তো আপনাদের আমার এই পোয়া পিঠে বা তেলের পিঠে রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখতে একদমই ভুলবেন না। তো পিঠে তো আপনারা অনেক খেয়েছেন, আমার এই পদ্ধতিতে একবার এই পিঠেটা খেয়ে দেখুন বন্ধুরা, কথা দিচ্ছি ভালো লাগতে বাধ্য হবে। তো বন্ধুরা আমার কিন্তু এই পিঠেটা ভাজা হয়ে গেছে। আমি খুব বেশি লাল লাল করে ভাজিনি। তো বন্ধুরা আমি যেহেতু ব্যাটারটা চিনি দিয়ে গুলেছি, এখন তো শীত, খেজুর গুড়ের সময়, আপনারা চাইলে খেজুর গুড় দিয়েও গুলতে পারেন, তবে আমার কাছে খেজুর গুড় ছিল না তাই আর হয়নি। তো একটা পিঠে তুলে নিলাম, আর একটা পিঠেও আমি আপনাদের ভেজে দেখাচ্ছি। এই পিঠেটাও দেখবেন খুব সুন্দর ফুলে উঠবে। এই পদ্ধতিতে বানালে প্রত্যেকটা পিঠে কিন্তু এরকম ফুলকো ফুলকো হবে। 100% যে বানাতে পারে না সেও কিন্তু বানাতে পারবে আমার এই পদ্ধতি ট্রাই করলে। আর এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। একটা জায়গায় আপনারা কিন্তু 10টা খেয়ে নেবেন, এতটাই ভালো লাগে। তো বন্ধুরা এই পিঠেটাও কিন্তু আমার ভাজা হয়ে গেছে, উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি। তো কেমন লাগলো আপনারা জানাবেন, কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। তো সমস্ত পিঠেগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। একটা পাত্রে আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি, আর একটা পিঠে আমি আপনাদের ছিঁড়ে দেখাচ্ছি পিঠেটা কতটা সুন্দর হয়েছে। ভেতর থেকে দেখুন কত সুন্দর হয়েছে একদম। আর পিঠেগুলো কিন্তু ভীষণই নরম হয়েছে। তো কেমন লাগলো জানাবেন। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয় বন্ধুরা এই পিঠেগুলো। আর শীতকালে এরকম পিঠের রেসিপি থাকলে আর কি চাই বলুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য ভিডিওতে। রাধে রাধে।